বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি আছি মোটামুটি। মোটামুটি কথাটা বললাম এই কারণে, আজ হচ্ছে গিয়ে কি কত তারিখ ক্যালেন্ডার দেখে বলতে হবে, দাঁড়াও একটা মিনিট। আজ হচ্ছে গিয়ে আগস্ট মাসে উনত্রিশ তারিখ, উনত্রিশে আগস্ট। আর আমি লাস্ট ভিডিও বানিয়েছিলাম হচ্ছে গিয়ে উন সাতাশে ছাব্বিশে জুলাই, মানে পঁচিশে জুলাই আমি লাস্ট ভিডিও বানিয়েছিলাম, সেটা আর কি তোমাদের সামনে ছাব্বিশে জুলাই দিয়েছিলাম। কারণ পঁচিশে জুলাই আমার ছেলের জন্মদিন গেছে, সারাদিনে যা টুকটাক টুকটাক ভিডিও করেছিলাম সেটা ছাব্বিশে জুলাই তোমাদের সামনে দিয়েছিলাম। একত্রিশ বত্রিশ দিন পর আজ আমি ভিডিও দিচ্ছি। এর মধ্যে কোনো রকম ছোট ব্লগ, বড় ব্লগ বা কোনো রান্নার ভিডিও টুকিটাকি কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আমার শরীর এবার এই কয়েকটা দিনে প্রচণ্ড পরিমাণ খারাপ। এখনও যে পুরোপুরি আমি সুস্থ হয়ে গেছি তাও নয়, তাও ভাবলাম যে একটু চেষ্টা করি, কারণ মনে তো একটু বল আনতে হবে সেই ভেবে। আর এদিকে আমি ভিডিও না করতে করতে না, এটা আমার আর কি মানে আর কি কি বলবো বলে না যে একটা অলসতা তৈরি হয়ে যাচ্ছে, আজ না কাল, কাল না পরশু, পরশু না তরশু, এইরকম একটা ব্যাপার এবার কাজ করছে। কারণ দেখবে অনেক দিন আমরা কোনো কাজের সাথে যদি যুক্ত না থাকি, সেই কাজটার উপরে কিন্তু একটা অলসতা প্রত্যেক মানুষেরও আসে। তো আমারও সেরকম আর কি চলে এসছে। এবার আসি মেন কথায়। আর আজকে প্রথমেই বলে দিই, আজ হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বাজে আটটা দশ। আর আদি ঝুমঝুমি দুজনেই চলে গিয়েছে স্কুল। আর গতকাল আমার বাপের বাড়ির পাড়ায়, মানে সম্পর্কে আর কি আমার পিসি হয়, তার বাড়িতে গত পরশু দিন জন্মাষ্টমীর পুজো ছিল, গতকালকে খাওয়ান দাওয়ান ছিল। তো দুদিনই নেমন্তন্ন ছিল, তা পরশু দিন আমরা যেতে পারিনি, তো গতকালকে গিয়েছিলাম। আর যেহেতু শরীর ভালো না, কোনো জায়গায় না মানে যে খুব হেডেক আমি কোনো বিষয়তে নিতে পারছি না, তো গতকালকেই গিয়েছিলাম। তো একটু ফিরতে রাতও হয়ে গিয়েছিল। তো দুজনেই স্কুলে চলে গিয়েছে সকাল সকাল। আর এখন তা ভাবলাম যে এখন তো একটু ফ্রি আছি, আর দুজন বাড়িতে থাকা মানে বুঝতেই পারো কেমন তাণ্ডব চলে, তারা তো আর সেরকমভাবে বোঝে না মায়ের শরীর খারাপ। ঝুমঝুমি যদিও বা একটু বোঝে, আদি তো ততটা বোঝে না, ওই বকাঝকা একটু দিলে তখন হয়তো একটু বোঝে, ওই সাময়িক। তো যাই হোক, যেই কথাটা বলছিলাম তোমাদের সাথে চলো শেয়ার করি। তো তোমাদের তো আমি প্রথমেই বলেছিলাম যে আমার মাথা যন্ত্রণা, মাথা যন্ত্রণা, মাথায় মাইগ্রেনের ব্যথা, এই জায়গাটুকু থেকে ব্যথা হতে হতে এই পোর্শনটা পুরোটা হচ্ছে। তো যথারীতি আমি ডাক্তার দেখাই। তো ডাক্তার দেখানোর পর আমাকে ওষুধপত্র দেন। তা ওষুধপত্র দেওয়ার পরে যেটা হয়, মাথা যন্ত্রণা আস্তে আস্তে কমতে থাকে, কমতে থাকে। তা একরকমের ওষুধ দেয়, ওষুধটার নাম সিবলাম বা সিবলি সিবলাম যা হোক একটা নাম ছিল, এরকম সিবলাম ধরনেরই একটা নাম।
তো সেই ওষুধটা খাওয়ার পরে মানে প্রথম একদিন দুদিন সেরকম কিছু আমি বুঝতে পারিনি। তৃতীয় দিন চতুর্থ দিনের থেকে ওষুধটা খাওয়ার পর পরে না হতো কি, আমার ওষুধটা খাওয়ার পরে একটা বেশ অন্য রকম শরীরে কাজ করতো। অন্য রকম বলতে কী বলতো, ওষুধটা রাত্রিরে করে আমাকে একটা করেই ডাক্তারবাবু ডোজ লিখেছিল। রাত্রে খাওয়ার পরে না আমার ওষুধটা খাওয়ার পরে একটা ঘোর মানে নেশার মতো কাজ করতো। যে ওষুধটা খাওয়ার পরে আমি হয়তো বসে আছি তো বসেই আছি, কারোর দিকে তাকিয়ে আছি তো তাকিয়েই আছি, এরকম মানে হয় না মানুষ নেশা করার পর যে একটা নেশা জাতীয় জিনিস করার পর যে একটা নেশা কাজ করে, ঠিক আমার সেরকম ধরনের কাজ করতো। তো হয়তো তাকিয়ে আছি তাকিয়েই আছি, হয়তো কেউ কথা বলছে সেই কথাটা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, হয়তো আমি শুনছি কিন্তু কথাটা আমি বুঝতে পারছি না, এরকম একটু কাজ করছিল। তা আমি হয়তো ভেবেছি এটা একদিন দুদিন হতে হতে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো যথারীতি মানুষ যেটা প্রথম প্রথম ভাবে যে একটা ওষুধ নতুন ও শরীরে ধরছে, সেটা ধরতেও সময় লাগবে। তো যথারীতি এরকম হতে হতে দুদিন চার দিন পাঁচ দিন করে এরকম আমি মোটামুটি ওষুধটা পাঁচ দিন মতো কন্টিনিউ করি। তা করার পর হঠাৎ করে একদিন রাত্রিবেলায় তোমাদের দাদা তো যেহেতু নিচে শোয়ে এসি চলে, তোমাদের দাদা একদিন রাত্রিবেলা আমাকে বসে কিছু একটু বলছিল, তার অফিসের কথা বা কিছু একটু বলছিল, আমার অতটা এখনও ঠিক মনে নেই, বলছে। তো যথারীতি আমি কথাটা শুনতে শুনতে ওষুধটা খেয়ে শুয়ে পড়ি আমার মতো। মানে কি বলছে আমি তখন আর বুঝতে পারছি না যে কি বলছে, বা তোমাদের দাদাকেও অতটা চিনতে পারছি না যে কে কি বৃত্তান্ত কি বিষয় বলছে, আমি মানে ঠিক করে বুঝতে পারছি না যে মানুষটা আমার সামনে কে বসে আছে। সেটা তোমাদের দাদা বুঝতে পেরেছে যে কোনো একটা প্রবলেম হয়েছে, হয়তো আমাকে চিনতে পারেনি বা কিছু। তো সেটা পরের দিন তোমাদের দাদা যে বুঝতে পেরেছে সেটা ওষুধের যে ডিসপেন্সারিতে আমরা দেখাচ্ছিলাম তো গিয়ে ওখানে বলে যে এরকম এরকম ব্যাপার, মনে হচ্ছে ওষুধটা খাওয়ার পরপরই বা কোনো কিছু মিস আপ হচ্ছে, ও আমাকে চিনতে টিনতে পারছে না, বা হয়তো ওর মেমোরি থেকে কিছু সরে সরে যাচ্ছে। মানে কিছুক্ষণের জন্য হয় না আমাদের মেমোরি যাদের হয়তো লস হয়েছে, কিছুক্ষণের জন্য হয়তো সেই জিনিসটা বা জায়গাটা সে তারা ভুলে যাচ্ছে, এরকম হয়েছে। তা তারপরে এক পরের দিন সকালে এরকম আদি আর ঝুমঝুমি আমার পাশে শুয়ে আছে। যথারীতি দেখবে আমরা সব কিছু ভুলে গেলেও নিজের সন্তানকে কিন্তু কেউ কখনো ভুলতে পারে না। যথারীতি আদি আর ঝুমঝুমি শুয়ে রয়েছে, আমিও সকালের দিকটা শুয়েছিলাম, যেহেতু শরীর খারাপ একটু বেলা করেই উঠছিলাম তখনও, এখনও মাঝে মধ্যে উঠি। তো আদি আর ঝুমঝুমিকে আমি কিছুতেই চিনতে পারছি না, মানে আমি বিশেষ করে আদিকে আমার পাশে শুয়ে রয়েছে, আমি ভাবছি কে এই ছোট্ট ছেলেটা কে।
তো আমি তারপরে আস্তে আস্তে অনেকক্ষণ ভাবার পরে বুঝতে পারলাম যে এটা আমার ছেলে। তো তখন আমার মাথাতে ইয়ে হলো যে না, এই ওষুধটা খাওয়াতে আমার নিশ্চয়ই কোনো প্রবলেম হচ্ছে, নইলে কি করে আমি যেই জিনিসগুলোর সঙ্গে এত পূর্ব মানে পরিচিত সেই জিনিসগুলো ভুলে যাচ্ছি। তারপর রাস্তাঘাটে বেরোলে কেমন রাস্তাঘাটগুলো নতুন নতুন লাগছে, তারপর আমি যেসব রাস্তা দিয়ে ছোটোবেলা থেকে চলাচল করেছি রাস্তাঘাটগুলো আমার কাছে নতুন লাগছে। আমাদের বাড়ির কাছে একটা জায়গা রয়েছে, সেই রাস্তাটা তোমাদের দাদা বলছে এই রাস্তাটার নাম এই এই মোড়, কিন্তু আমি বলছি না, এটা এই মোড় হতেই পারে না, কারণ আমি তো ছোটোবেলা থেকে যাতায়াত করি, এইটাকে আমি চিনবো না। বলছে যে না, তুমি চেনো হতে পারে, কিন্তু এটা তুমি ভুল করছো এখন। কিন্তু আমি কিছুতেই সেটা বিশ্বাস করছি না। তারপরে যথারীতি ডাক্তারবাবুকে গিয়ে বললাম, তো ডাক্তারবাবু অনেক টাকার টেস্ট দিল, তার সাথে বললো যে ওষুধটা তোমার নার্ভের অ্যাটাক করছিল বলেই তুমি এরকম মানে হয়ে যাচ্ছিলে, আস্তে আস্তে নার্ভের প্রবলেম থেকে আস্তে আস্তে তোমার মেমোরিটা এরকম লস মতো হয়ে যাচ্ছিলো, অনেককে চিনতে পারছিলে না, ভুলে ভুলে যাচ্ছে। তো যথারীতি সঙ্গে সঙ্গে ওষুধ বন্ধ করে দেওয়া হয়, তারপর অনেক রকমের টেস্ট দেওয়া হয়। তো সেই টেস্টগুলো করানোর পর এখন তো মোটামুটি অনেক রকমের ওষুধ চলছে। তো ওষুধের মধ্যে তার মধ্যে ধরা পড়লো যে আমার হিমোগ্লোবিন একদম কম, মানে কম মানে এতটাই কম যে হসপিটালে গিয়ে ডাক্তারবাবু বলছে যে আর এক পয়েন্ট যদি কম থাকতো আমি তোমার ডাক্তার বলতাম যে হসপিটালে ভর্তি হয়ে তুমি হিমোগ্লোবিন নিতে। তো আমি বললাম যে কিন্তু এই মুহূর্তে সেটা বলবো না, তুমি চেষ্টা করো যে কুলেখাড়া, তারপরে মানে যেগুলোতে আর কি হিমোগ্লোবিন তৈরি হয় সেই সব খাবারগুলো খেয়ে হিমোগ্লোবিনটাকে লেভেল বাড়ানোর, তার সাথে মেডিসিন আছেই। তারপর আমাদের হিমোগ্লোবিনের মধ্যে যে ক্লোরেস্ট্রল থাকে সেটার মধ্যে তোমার কিন্তু ব্যাড ক্লোরেস্ট্রলটা বেশি, কোনো রকম গুড ক্লোরেস্ট্রল নেই। এইসব নানা রকমের আর কি জিনিসগুলো আর কি ধরা পড়েছে। তো যথারীতি এই নিয়ে তো চিন্তাভাবনা একটা থাকে। তার মধ্যে মানে ওই ওষুধটা আমার এত এফেক্ট ফেলেছিল বন্ধুরা, তোমাদের কি বলবো, যে পনেরো দিন মতো আমি আমার মায়ের কাছে গিয়েছিলাম, তখনও এরকম মানে ওষুধটার ঘোর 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 করছিল। যেহেতু পাঁচটা ছটা ডোজ অলরেডি পড়ে গেছিলো, সেই ডোজটা তো কাটার মতো একটা টাইম তাকে দিতে হবে। তো পনেরো দিন মতো মায়ের বাড়িতে ছিলাম, তারপরেও আসার পরে শরীর ভালো লাগতো না, ভালো লাগতো না, মানে শুয়ে বসে হয়তো একটু রেস্ট নিয়ে কাজ করা। তারপরে তো যেন হিমোগ্লোবিন কম হলে যা হয়, হয়তো একটু কাজ করছি হাঁপিয়ে যাচ্ছি, যেটা আমার এখনও রয়েছে বুকের মধ্যে, মানে অল্প একটু কাজ করার পরে ধকপক ধকপক করছে।
মানে অল্প কাজ করে হাঁপিয়ে যাচ্ছি, এইসব ব্যাপারগুলো করছে। যার জন্য কি হচ্ছে বলতো, মানে কোনো কাজেই না, মানে দেখবে যে শরীর ভালো না থাকলে কিন্তু আমাদের কোনো কাজেই মনে হয় যে আজ ভালো লাগছে না, থাক কাল ভালো লাগছে না। এর জন্যই আর কি ভিডিওটা খুব গড়িমসি হয়ে যাচ্ছে। আমি নিজেও জানি অনেকটা পরিমাণ আমার চ্যানেলেরও ক্ষতি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন আজকে থেকে চেষ্টা করছি আবার ভিডিও করার, তো দেখা যাক। তো আদিয়া চুম্পি তো স্কুলে চলেই গেছে, আর এ কদিনের মধ্যে তো এইসব বলেই দিলাম। আর চারদিকের অবস্থা তো তোমরা নতুন করে আর কিছু বলার নেই, জানো সবাই। আর সবাই তোমরা যেটা চাও, আমিও একটা মেয়ে হিসেবে সেটাই চাই। আর আমার ঘরেও মেয়ে রয়েছে, আমরাও সেহেতু একই চাই। We want justice. Justice তো একটা অবশ্যই দরকার আছে, কারণ এখন নিজের মেয়ে ছাড়াও তো আমরাও তো মেয়ে, বিচার একটা দরকার আছে। কারণ হচ্ছে প্রচণ্ড এখন চিন্তা হয় জানো তো, যতক্ষণ না মেয়েটা বাড়ি আসে, তারপরে হয়তো টুকটাক আগে তো ঝুমঝুমিকে মাঝে মধ্যে একটু টুকটাক পাড়ার দোকানে পাঠাতাম, এখন সেটুকুও ভয় লাগে। তো দরকার আছে বিচারের। তো দেখা যাক ভগবানের কি বিচার হয়, আর আমাদের যারা মাথার ওপর বসে আছেন বিচারাধীনে তারা কি বিচার করে। চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো এখন আগে একটু চা খাই, কারণ সকালে উঠে তোমাদের দাদা গেছিলো কুলেখাড়া আনতে। দুদিন ধরে আমাদের এখানে মানে তিন চার দিন ধরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে তো কুলেখাড়া আর কি শাকটা পাওয়া যাচ্ছিল না। তিন চার দিন কি তার বেশি বৃষ্টির পরিমাণটা এতই ছিল, আর এই দুদিন এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে কুলেখাড়া শাকটা পাওয়াই যাচ্ছিল না। তো কুলেখাড়া শাক নিয়ে এসেছিলো, সেটার আর কি আমি সিদ্ধ করে হালকা করে লবণ দিয়ে জলটা খাচ্ছি। অনেকে বলছে যে একদম মানে আমার বাবা বা আমার ননদ এরা বলছে কি একদম র রসটা খেতে, কিন্তু র রসটা আমি পারবো না খেতে। আমি সিদ্ধ করে হালকা করে লবণ দিয়ে একটু জলটা খাচ্ছি। তো সেই সিদ্ধ জলটা খাওয়া হয়ে গেছে, এখন একটু চা খাবো, তারপরে তো ওষুধপত্র চালু আছে। আর যেই মানুষ আমি ওষুধ খেতে ভালোবাসি না, তার এখন ন রকমের ওষুধ খেতে হয়, মানে বুঝতে পারছো আমার জন্য যে এটা কতটা বেদনাদায়ক তোমাদের কি বলবো। তো চলো, আর সকালবেলা এখনও গ্যাসের ওষুধ তো খাইনি, তো খাবো। চলো আগে চাটা বানাই।
তো বন্ধুরা, এই যে চায়ের জল বসিয়ে দিয়েছি। আর সকালে আমি একদম খালি পেটেই চেষ্টা করছি কুলেখাড়ার সেদ্ধ যে জলটা সেটা খাওয়ার। আর চারদিকে যা পরিমাণ বৃষ্টি হয়েছিল, মানে এই কদিনে আমাদের এই চারদিক একদম পচিয়ে ফেলেছে। তো এখন রোদ্দুর দেখলেই মনে করছি যে আগে জামা কাপড় রোদ্দুরে দিই, আর বালিশ কাঁথাও চেষ্টা করছি রোদ্দুরে দেওয়ার। কিন্তু যেহেতু শরীর ভালো না, বালিশ টালিশগুলো আমি তুলছি না, জামা কাপড়গুলি মেনলি চেষ্টা করছি রোদ্রে দেওয়ার। আর যা যা রান্না হবে আর কি মাছের রেসিপি, সেই মাছগুলোও বার করে নিয়েছি। আর চায়ের জল সকালবেলা তো লিকার চা একদম, এর জন্য বসিয়ে দিয়েছি।
আর সকাল দিয়ে কিন্তু ভালোই রোদ উঠছে। আর এদিকে চায়ের জল ফুটতে ফুটতে আমি চলো বিছনাপত্রও তুলে নিই, ওদিকে আদিসোনাকে আবার আনতে বেরোতে হবে। আর এখন না তাড়াহুড়ো করে কাজকর্ম করতে পারি না, ওর জন্য ধীরে সুস্থে করি বলে একটু টাইম লাগে, বুঝতে পারছো তো। একটু লাফিয়ে ঝাঁপিয়ে কাজগুলো যে আগে করতাম সেইটা এখন করতে পারছি না বলে ওর জন্য চেষ্টা করি একটা কাজ করে আর একটা কাজে আস্তে আস্তে করে হাত দিয়ে দেওয়ার, কেননা অনেকটা টাইমও লেগে যায় ধীরে সুস্থের কাজে। আর চটপট করলে তো ভালোই হয়, কিন্তু এখন শরীর ভালো না, সব দিক মানিয়ে গুছিয়ে যেকালে করতেই হবে, সেজন্য চেষ্টা করি ধীরে সুস্থে আস্তে আস্তে গুছিয়ে গাছিয়ে কাজটা করার। আর এদিকে চা টা খাওয়ার পর একটুখানি কাটাকুটি করে নিয়েছি। আজকে যা যা রান্না করব সেগুলো এখন ঢাকা চাপা দিয়ে রেডি হয়ে নিয়েছি, আদিসোনাকে আনতে যাব। কারণ আদিসোনা তো দশটায় ছুটি, ঘড়িতে সাড়ে নটা বাজতেই যায়, তো টুকটুক করে হেঁটে হেঁটে যাব, যেতে যেতে অনেকটা টাইম চলে যায় এদিকে। তো চলো আদিসোনাকে নিয়ে আসি। আর এদিকে আদিসোনাকে নিয়ে এসে আর আজকে বানিয়েছিলাম সকালে পাস্তা, যদিও আমার এসব খাওয়া বারণ, তো আমি অল্প একটুখানি খেয়েছি। আর আদিসোনা ঝুমঝুমিকেই মেনলি করে দিয়েছি। আর এখানে গাঠি কচু সিদ্ধ দিয়েছি, আজকে রান্না করছি হচ্ছে গাঠি কচু সিদ্ধ। আর কই মাছ একটু ভাপাও দেবো, মানে আর কি জিরে বাটা ধনে বাটা দিয়ে একটুখানি টিফিন কারি করে ভাপা দেবো। আর সঙ্গে একটুখানি ট্যাংরা মাছের আলু দিয়ে একটু চচ্চড়ি বানাচ্ছি। এই দেখো কড়াইতে অলরেডি চচ্চড়ি ফুটছে, আর আলুটা চচ্চড়িতে একটু বেশি দিয়েছি, কারণ এই চচ্চড়ির আলুটা না ঝুমঝুমি খেতে খুব ভালোবাসে। আর ভাতের মধ্যে দুটো ডিম সিদ্ধ দিয়ে দেবো দুই ভাই বোনের জন্য। আর এই যে টুকিটাকি বাসন অলরেডি বেসিনে জমে গেছে, এগুলো একটু মাজা ঘষা করব। আর এই দেখো কই মাছগুলোকে কেটে কুটে নুন হলুদ লবণ যা যা লাগবে আর কি সব মাখিয়ে ঝুঁকিয়ে টিফিন কারি করে ঢাকা চাপা দিয়ে ভাতের মধ্যেই দিয়ে দেবো। ভাতটা একটুখানি ফুটে গেলে এই রেসিপিটা একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো, খেতে দারুণ লাগে, খুব ভালো লাগে খেতে। মানে একই রকম খাওয়ার থেকে একটুখানি অন্যরকম খাওয়া যায়। আর আদিসোনাকে স্কুল থেকে এনেই স্নান টান করে দিয়েছি, ঝুমঝুমিরও স্নান হয়ে গেছে। আর এদিকে ঘড়ির কাঁটা বারোটার ঘরে চলে গিয়েছে। এবার মোটামুটি আমার কাজ আয়ত্তে চলে এসছে, ঘরটা মুছতে পারলে আর মোটামুটি কাজ হয়ে যায়। আর এই দেখো একবার যেহেতু বাইরে বেরোনো পড়েছে, শরীরটা কেমন চোখ মুখগুলো দেখে মনে হচ্ছে না ক্লান্ত ক্লান্ত। একবার বাইরে বেরোতে মানে বেরোনো যখনই পড়ছে বা একটুখানি হুড়োহুড়ি যেই পড়ছে না, অটোমেটিকই চোখ মুখে ছাপ পড়ে যাচ্ছে। আর কদিনই বা ছেলেকে স্কুল কামাই করাবো, আর কদিনই বা নিজেকে একটু গুটিয়ে গুটিয়ে রাখবো বলো। একটুখানি চেষ্টা করছি যে আগের স্পিরিটে কাজ করার, কিন্তু পেরেও উঠছি না। তো যাই হোক, আর আদি সোনা তো জানো একদিকে কাছে নিয়ে রেখেছে, আমি যেই এসেছি সঙ্গে সঙ্গে রেখে দিয়েছে। মানে একই কত যে উৎপাত যে করতে পারে, তো কী আর বলবো। তো চলো।
বন্ধুরা, এখন ঘড়িতে বাজে দুটো কুড়ি, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে দুপুরের দেখালামই যা যা রান্না হচ্ছে ওটাই খাওয়া দাওয়া করেছে। আর খাওয়া দাওয়ার পরে এখন যেটা কাজ, এই যে এক বাক্স ওষুধ, দেখো এখানে যা ওষুধ দেখছো সবই আমার ওষুধ। এই যে এক বাক্স ওষুধ, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেই মাথা যন্ত্রণা মাথা যন্ত্রণা করে যে একদম চুলও কেটে একদম ছোট ছোট করে ফেলেছি। এই দেখো চুল একদম কত বড় বড় ছিল, একদম কেটে ছোট ছোট করে ফেলেছি। কারণ মাঝে না চুলে যে ক্ল্যাচার লাগাই, সেই ক্ল্যাচার লাগালেও চুলে খুব ব্যথা, মানে মাথার পিছন দিয়ে ব্যথা হচ্ছিলো, সেজন্য চুলও একদম কেটে ফেলেছি। তো এখন হ্যাঁ ওষুধ খাবো, খাওয়ার পরে নেবো একটু রেস্ট। দেখেছো কথা বলতে গেলেও না হাঁপিয়ে যাচ্ছি, মানে কষ্ট হচ্ছে ভেতর থেকে, বেশিক্ষণ কথাও বলতে পারছি না। আর আদি আর ঝুমঝুমিকে তো পড়াতে আসবে ওদের ম্যাম সাড়ে তিনটের সময়। তো চলো এখন একটু রেস্ট নেব। আর আগে তো মানে খাওয়ার পর ফোন দেখতাম বা ধরো কোনো ওয়েব সিরিজ দেখলে সেটা ওয়েব সিরিজ দেখতাম, ফোনেই দেখতাম যদিও, বা হয়তো গান টান শুনতাম। কিন্তু এখন ওষুধ খাওয়ার পরে না একদম মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা আমাকে ঘুমাতেই হয়, মানে সেটা এতটা পরিমাণে আমার ক্লান্ত থাকে। তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, ওষুধ নিয়ে বসে পড়েছি, আর সাথে নিয়ে নিয়েছি এক বোতল জল। তো চলো।